আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সমাজ, আমাদের দেশ যত এগিয়ে যাচ্ছে তাদের মাঝে শিক্ষার চাহিদা বাড়ছে, কিন্তু দিন শেষে আমাদের সমাজে, আমাদের দেশে শিক্ষিত মানুষ পাওয়া যায় না। কেন? কারণ আগে যারা লেখাপড়া করতো তারা জানতো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চলে সে, আর এখন যারা ছাত্র তারা জানে কন্টেন্ট ক্রিয়েটর করে যে, ব্লগিং করে যে, কাপল ব্লগ করে যে, গাড়ি ঘোড়ায় চলে সে। এই যে এইগুলো তাদের দেমাগে, তাদের মস্তিষ্কে ঢুকছে, তখন থেকে তারা ভাবতে শুরু করেছে লেখাপড়া করে আমরা কি করব। এখন থেকে আমরা ব্লগিং করব, আমরা ফেসবুকিং করব, ইউটিউবিং করব, কাপল ভিডিও বানাবো, আমরা লাখ লাখ টাকা পাবো, মাকে গিফট করব, সেটা নিয়ে আবার একটা ভিডিও করব, বাবাকে গিফট করব, সেটা নিয়ে আবার একটা ভিডিও করব, এভাবে আমরা লাখ লাখ টাকা ইনকাম করব। বাস্তবিক অর্থে আমাদের ছাত্র সমাজরা এটাই চিন্তা করতেছে যে এত কষ্ট করে লেখাপড়া করে কি করব। ভিডিও তৈরি করব, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাব, কাপল ভিডিও তৈরি করব, লাখ লাখ টাকা ইনকাম করব। অথচ তারা এটা ভাবতেই পারতেছে না যে তাদের এই সিদ্ধান্তের মাধ্যমে বাবা মায়ের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাচ্ছে, নিজের লক্ষ্য থেকে তারা সরে যাচ্ছে। সে যখন সময় পায় ইউটিউবে ঢুকে, ফেসবুকে ঢুকে কাপল ভিডিও দেখে, যারা কাপল ভিডিও করে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তখন সে ভাবে আমি লেখাপড়া করে কি করব, ভিডিও করেই তো লাখ লাখ টাকা ইনকাম করা যায়, পেটের অন্ন জোগানো যায়, কাপড় ভিডিও করেই পেটের অন্ন জোগানো যায়, তাহলে আমি তো কষ্ট করার অর্থ কী? সে তো এটাই বুঝতেছে। আমাদের সমাজে যারা কাপল ভিডিও তৈরি করে, অশ্লীল ভিডিও তৈরি করে, তাদেরকে সতর্ক করার জন্য আমাদের রিফাত রাতুল ভাই একটা ভিডিও তৈরি করে। সেই ভিডিওতে কেউ একজন সালমান মুক্তাদিরকে মেনশন করেছে। তখন সালমান মুক্তাদির এই ভিডিও দেখে এসে ওখানে কমেন্ট করেছে এবং রিফাত রাতুল ভাইকে ভণ্ড বলে চলে গেছে। এতে রিফাত রাতুল ভাই খুব খেপেছে এবং সালমান মুক্তাদিরকে বলেছে উনি যে ভণ্ড এটা প্রমাণ করতে হবে। এখন ওনাকে চ্যালেঞ্জ দিয়েছেন উনি, ওই চ্যালেঞ্জেই সালমান মুক্তাদির অ্যাকসেপ্ট করছে না। কেন করতেছে না? বুকের পাটা লাগে, সে পাটাই তো সালমান মুক্তাদির নাই, কোথায় থেকে সে অ্যাকসেপ্ট করবে? মুখ আছে সমাজে, অশ্লীলতা বিস্তার করে সমাজে, তাদের কি সমাজে মূল্যায়ন আছে কোনো? কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ভাইরাল হয়ে গেলেই কি মানুষ তাকে সম্মান করে? কন্টেন্ট ক্রিয়েটর হয়ে অশ্লীল ভিডিও তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করলেই কি সমাজে তার স্থান হয়ে যায়? কখনোই না, কোনোভাবেই না। আমার একটা আবদার হলো, আপনারা যখন এই ইউটিউব এবং ফেসবুকে ঢুকবেন আর কাপল ভিডিওগুলো যখন আপনাদের সামনে আসে, আপনারা সেগুলোকে এড়িয়ে যাবেন। আপনারা যখন দেখেন তখন এগুলোর ভিউ বাড়ে, এগুলো যাতে ভিউ না বাড়ে সেই হিসাবে আমরা যতটুকু চেষ্টা করার আমরা ওইটা করে যাব। আস্তে আস্তে আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব থেকে এই কাপল ব্লগগুলোকে দূর করবো ইনশাআল্লাহ।